রজব মাসের সাতাশ এবং আঠাশ তারিখের রোজার বাস্তবতা বা হাকিকত। আল্লাহ তাআলা বারোটি মাসের ভেতর থেকে চারটি মাসকে মহা সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি। আল্লাহ তাআলা যবে থেকে জমিন ও আসমানকে সৃষ্টি করেছেন তবে থেকেই মাসের গণনা তিনি বারোটি বর্ণনা করেছেন এবং এই বারোটি মাসের ভেতর থেকে মহা সম্মানিত মাস চারটি ঘোষণা করেছেন। নম্বর এক যুলকাদা, নম্বর দুই যুলহিজ্জা, নম্বর তিন মুহাররম, নম্বর চার রজব। রজব সম্মানিত চারটি মাসের মধ্য থেকে অন্যতম একটি মাস। এই মাসে ইবাদত বান্দেগি করলে সওয়াব বেশি, কিন্তু রজব মাসের নির্দিষ্ট দিনে রোজা রাখা এবং নির্দিষ্ট কিছু তাসবিহ বর্ণনা করা বা পাঠ করা এই প্রসঙ্গে সহি কোনো দলিল পাওয়া যায় না। সুতরাং সাতাশে রজবকে কেন্দ্র করে রোজা পালন করা, তাসবিহ তেলাওয়াত করা কোনো সহি রেওয়ায়েত দ্বারা পাওয়া যায় না। কেননা তার ফজিলত সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে একটি কথা বিদ্যমান আছে যে রজব মাসের সাতাশ তারিখে যদি কোনো ব্যক্তি একটি রোজা পালন করে, আল্লাহ তাবারক তাআলা তার আমলনামাতে এক হাজার রোজার সওয়াব লিপিবদ্ধ করেন। এটি একেবারে ভ্রান্ত আকীদা, একেবারে ভ্রান্ত আকীদা, যার কোনো ন্যূনতম সহি রেওয়ায়েত পাওয়া যায় না। হাক্কানি উলামায়ে কেরামরা এই বিষয়টিকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তাবিইনুল আজাব বিমা ওয়ারাদা ফি ফাদলি রজব নামক একটি গ্রন্থ রচনা করেছেন, যার ভিতরে তিনি রজব মাস সম্পর্কে যত দুর্বল এবং মৌজু অর্থাৎ মন গড়া রেওয়ায়েত বর্ণনা করা হয়েছে, প্রত্যেকটি দুর্বল এবং মন গড়া রেওয়ায়েতকে সামনে রেখে তিনি আলোচনা করেছেন এবং পরিশেষে সব রেওয়ায়েতগুলিকে বাতিল বলে ঘোষণা করেছেন। হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি রজব মাসে তাবারুক বিতরণ করা এবং সাতাশে রজবে রোজা রাখার ব্যাপারে তিনি বলেছেন যে সাতাশে রজব রোজা রাখা এবং তাবারুক বিতরণ করা এটি সম্পূর্ণ ইসলামে বিদআত একটি কর্মকাণ্ড। ফতোয়া রশিদিয়ার একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি কথাটি উল্লেখ করেছেন। এমনইভাবে হযরত মাওলানা মুফতি আজিজুর রহমান সাহেব তিনি বর্ণনা করেছেন যে সাতাশে রজব অর্থাৎ রজব মাসের সাতাশ তারিখে রোজা রাখার সাধারণ জনগণের কাছে যে একটা ভ্রান্ত আকীদা তারা লালন করেন, এই ভ্রান্ত আকীদা পোষণ করে রোজা রাখে এবং তার সওয়াব পাওয়ার যে আশা রাখে, এর কোনো ভিত্তি নেই, একটি দলিলহীন ভিত্তিহীন একটি বিষয়। এই ফতোয়ায়ে দারুল উলুমের ছয় নম্বর খণ্ডের চারশো একানব্বই এবং বিরানব্বই পৃষ্ঠায় কথাটি বর্ণনা করেছেন। এমনইভাবে হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে রজব মাসের সাতাশ তারিখকে কেন্দ্র করে রোজা রাখার ফজিলত যা বর্ণনা আমাদের সমাজে আছে এবং যে সমস্ত রেওয়ায়েত এই রজব মাসের সাতাশ তারিখের রোজাকে কেন্দ্র করে বর্ণনা করা হয়েছে, মুহাদ্দিসিন হযরতদের নিকটে সহি নয়, সঠিক নয়। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি মা সাবাতা বিসুন্নাহ নামক গ্রন্থের ভিতরে বর্ণনা করেছেন যে কিছু দুর্বল এবং মৌজু অর্থাৎ মন গড়ার রেওয়ায়েত বর্ণনা করা হয়েছে। ফতোয়ায়ে মাহমুদিয়া তিন নম্বর খণ্ডের দুইশো একাশি নম্বর পৃষ্ঠা। হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একটি প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে এই রাত্রে বিশেষ করে নফল নামাজের ইহতেমাম করা এই কোনো রেওয়ায়েত বর্ণনা করা নেই। না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবন দশায় এই রাত্রে নফল ইবাদত করেছেন, না সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণ করেছেন, না তাবিঈন রাহিমাহুমুল্লাহ গণ করেছেন। আল্লামা হালাবী যিনি শেখ ইবনে হুমাম রাহিমাহুমুল্লাহর ছাত্র, এমনইভাবে আল্লামা ইবনে নজিম রহমাতুল্লাহ আলাইহি আল বাহরুর রায়েক শারহ কানজুদ দাকায়েক দুই নম্বর খণ্ডের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা এবং আল্লামা তাহতাবী রহমাতুল্লাহ আলাইহি মারাকিউল ফালাহ নামক গ্রন্থের বাইশ নম্বর পৃষ্ঠাতে এই প্রসঙ্গে না করেছেন এবং এই প্রসঙ্গে যে ফজিলত বর্ণনা করা হয়েছে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। ফতোয়া মাহমুদিয়া তিন নম্বর খণ্ডের দুইশো চুরাশি নম্বর পৃষ্ঠা। সুতরাং এই মাসে সুনির্দিষ্টভাবে কোনো দিনকে কেন্দ্র করা, কোনো ইবাদতকে অপরিহার্য মনে করা, এটা যেন বিশ্বাস লালন না করা হয়। হ্যাঁ, আপনার যতটুকু সামর্থ্য এই মাসগুলিতে বেশি বেশি করে ইবাদত বান্দিগি করুন, নফল রোজা রাখুন, নফল ইবাদত করুন, কোরআনে পাকের তেলাওয়াত করুন, তাসবিহ এবং জিকির আজগারগুলি আপনি আদায় করুন। বিশেষ করে সাতাশে রজবের রাত্রে আপনার যতটুকু সম্ভব ততটুকু আপনি ইবাদত করুন। ইবাদতটাকে আপনি অপরিহার্য মনে করবেন না। আপনার যতটুকু সামর্থ্য রয়েছে, আপনার যতটুকু না ক্ষমতা আছে, আপনি ততটুকু সময় আল্লাহ ইবাদত বান্দেগি করুন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে ইবাদত করতে হবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। সুতরাং উক্ত মাসকে কেন্দ্র করে, উক্ত রাতকে কেন্দ্র করে আমরা কেউ বাড়াবাড়ি করব না।
ইসলাম যতটুকু ইবাদতের জন্য আপনাকে অনুমতি দিয়েছে, আপনাকে ততটুকু ইবাদত করতে হবে। আপনি নিজের ইচ্ছা অনুযায়ী, নিজের মস্তিষ্ক প্রসূত ভাবনা চিন্তা অনুপাতে আপনি ইবাদত করতে যাবেন না, কারোর উপরে প্রেশার ক্রিয়েট করবেন না বা কাউকে আপনি আঘাত করবেন না। আপনার যতটুকু ক্ষমতা, আপনার যতটুকু সামর্থ্য, আপনি ততটুকু না ইবাদত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাসের সাথে ইবাদত বান্দেগী করবার তৌফিক ইনায়েত করুন, আমিন।